বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা সারা দেশে সততা, সাহসিকতার সাথে নিজেদের উপর অর্পিত দায়িত্ব পেশাদারিত্বের সাথে পালন করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় সারা দেশে বাহিনীর সদস্যদের দায়িত্ব পালনে গত চব্বিশ ঘন্টায় উল্লেখযোগ্য অর্জনসমূহ দেখে নিন। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে হারিয়ে যাওয়া শিশু উদ্ধার করে স্বজনের কাছে ফিরিয়ে দিল কর্তব্যরত অঙ্গীভূত আনসার সদস্যরা। ময়মনসিংহ জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। ভোলায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণের অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। মাগুরায় আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জেলা প্রশাসনের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। চাঁদপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। লক্ষ্মীপুরে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে মোবাইল কোর্ট অভিযান পরিচালনা। গাজীপুরে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের অধীনে পরিচালিত মোবাইল কোর্ট অভিযানে আনসার ব্যাটালিয়ন সদস্যদের অংশগ্রহণ। মানিকগঞ্জে মা ইলিশ সংরক্ষণ অভিযানে অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় আটক আট। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিরাপত্তায় নিয়োজিত অঙ্গীভূত আনসার সদস্যদের তৎপরতায় মোবাইল চোর আটক। বিস্তারিত জানতে কমেন্টে দেখুন।